HSC তে প্লাস কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়। আচ্ছা, ইচ্ছে করলেই কি সেখানে চান্স পাওয়া সম্ভব? ইচ্ছে করলেই কি আমি HSC তে প্লাস পেয়ে যাব? কখনোই না। তুমি একটা রং ফেলাসিতে আছো। মাথায় রাখবা, যে কোনো সফলতার পিছনে থাকে হার না মানা পরিশ্রমের গল্প। তুমি যদি তোমার HSC পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও, তাহলে অবশ্যই তোমাকে এখন অনেক বেশি পরিমাণে পরিশ্রম করতে হবে। বিগত বছরগুলোতে যারা ভালো ফলাফল করেছে, তুমি তাদের সাথে একটু গল্প করেই দেখবা, তারা তাদের অনেকটা সময় কাটিয়েছে HSC তে ভালো ফলাফল করার জন্য। তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগেই HSC তে থাকাকালীন সময়ে অনেক বেশি সময় গুরুত্ব দিয়েছে কোয়েশ্চেন অ্যানালাইসিসে। মুখস্থ আইটেমগুলো তারা আগে থেকে গুছিয়ে রেখেছিল বলেই ফাইনালি তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছে। তুমি তাদেরকে কি বলবা? তুমি একটু আমার সাথেই কথা বলে দেখো। আমি নিজেও তোমার মতো অবস্থায় থাকতে HSC র পড়াকে দিয়েছিলাম অধিক গুরুত্ব। HSC র পড়াকে নোট করে করে একেবারে সাজিয়ে পড়ে দিতাম অনেক বেশি মডেল টেস্ট। এবং ফাইনালি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য যখন প্রথম ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পরিকল্পনা শুরু করেছিলাম, প্রশ্ন ব্যাংক পড়ে কোন কোন টপিকগুলো আমার HSC তে পড়া গুরুত্বপূর্ণ, কোন কোন টপিকগুলো আমি HSC পরীক্ষার পরে পড়বো, একটা ক্রিস্টাল ক্লিয়ার প্ল্যান তৈরি করে ফেলেছিলাম। তুমি বুকে হাত দিয়ে বলো তো, এরকম প্ল্যান কি তোমার করা আছে? তুমি বুকে হাত দিয়ে বলো তো, তোমার পড়ার রুটিনটা কি একেবারে সাজানো আছে? ইংরেজি বেসিকটা কি ক্লিয়ার আছে? ফ্রি হ্যান্ড রাইটিংয়ে কি তুমি শক্ত আছো? এগুলো যদি না থাকে, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাচ্ছ না, HSC পরীক্ষায় পিছিয়ে যাচ্ছ। সময় এখনো অনেকটা বাকি আছে, শুরু করো, লেগে থাকো। আমি বলছি, তোমার মতোই কেউ না কেউ HSC তে প্লাস পাবে, তোমার কলেজেরই কেউ না কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। সে কেন চান্স পাবে, তুমি কেন পাবা না? এই প্রশ্নটা নিজের মধ্যে করো। তোমার বাবা মায়ের জন্য কি তোমার একটু ভালোবাসা কাজ করে না? তোমার মনে হয় না এই দুইটা মানুষকে আমি একটা গল্প করার সুযোগ দিব, যারা সবার সামনে পরিচয় করে বলবে এটা আমার ছেলে, এটা আমার মেয়ে? এই সুযোগটা তুমি এবার দিতে যাচ্ছ। শুরু করো, লেগে থাকো, সফল তুমি হবেই। রেগুলার লাইভ ক্লাস নিচ্ছি আমরা আমাদের এই পেজে। আমি স্বাধীন আহমেদ, পড়ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমি চাই তোমাকেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসতে, এবং আমার বিশ্বাস ঠিকঠাকভাবে লেগে থাকলে, পরিশ্রম করতে পারলে, প্ল্যান অনুযায়ী পড়তে পারলে তোমার সাথে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখা হচ্ছে খুব শীঘ্রই।